এই, আপনি প্রতিদিন আমাকে ফলো কেন করেন? হ্যাঁ, আমার আব্বু কি আপনাকে আমার বডিগার্ড হিসেবে পাঠিয়েছে নাকি, যে রোজ রোজ এভাবে ডিস্টার্ব করতে আসেন?
এই দাঁড়াও, আমাকে দেখে কি তোমার আব্বুর ভাড়া করা বডিগার্ড মনে হয়?
না, সেটা কেন হবে? আপনার মতো শুটকুকে আমার আব্বু এই কাজ দেওয়ার মতো ভুল করতেই পারে না।
কি বললে? আমি শুটকো? তুমি জানো আমার বিএমআই একদম ঠিক আছে?
এই শুনুন, আমি আপনার বিএমআই জেনে কি করব শুনি? প্লিজ আমাকে ফলো করা বন্ধ করুন। আমার বান্ধবীরা সন্দেহ করে আপনি নাকি আমার বিএফ।
হ্যাঁ, আমার শালিকারা তো ঠিকই বলে।
এই শালিকা মানে কি? হুম, একদম আজে বাজে কথা বলবেন না, নয়তো ইফটিজিং এর মামলায় জেলে ঢুকিয়ে দেব।
তাই নাকি? ভালোই হবে, আমরা দুজন একসাথে থাকব।
এহ, শখ কত! আমি কেন আপনার সাথে জেলে থাকতে যাব?
কারণ তুমি একটা চোর।
কি, আমি চোর?
হ্যাঁ, তুমি সেদিন প্রথম দেখায় আমার মন চুরি করেছ। তুমি আমার ক্রাশ।
এই, আপনি যাবেন প্লিজ? আমি আপনাকে পছন্দ করি না।
কেন করো না?
জানি না, বাট আমি চাই না আপনি আমাকে বিরক্ত করেন।
সত্যি চাও না?
হ্যাঁ সত্যি।
ওকে, চলে যাচ্ছে, তবে আবারও আসবো।
কেন আসবেন?
ভালোবাসি তাই। আর কিছু বলতে যাব তার আগে নীলা দ্রুত হেঁটে চলে যেতে লাগলো। আমিও তার পেছন পেছন চলছে। আজ অনেকদিন হলো কলেজে যাই না, তাই ভাবলাম কলেজ থেকে ঘুরে আসে। আমি এবার অনার্স থার্ড ইয়ারে পড়ছি, আর তার পাশাপাশি অনলাইন কাজ করে। কাজের বিষয়ে একটি কোর্সের জন্য এক মাস ঢাকায় ছিলাম। চার দিন আগে ঢাকা থেকে ফিরতেই রাস্তায় আমি নীলাকে দেখতে পাই। তাকে দেখেই ক্রাশ খাই। তার ওই মায়াবী ফর্সা মুখ, গোলাপের পাপড়ির মতো ঠোঁট আর টানা টানা চোখ দেখে আমি একদম ফিদা হয়ে গেছে। তারপর থেকেই আমি নীলাকে ফলো করতে শুরু করি। মন যখন দিয়ে ফেলেছে তার সম্পর্কে সবকিছু না জানলে কি হয়?
এই, আপনি আমার পিছু নিতে নিতে কলেজেও চলে এসেছেন? জানেন না ক্যাম্পাসে বাইরের লোক ঢোকা নিষেধ?
হ্যাঁ জানি, আর আমি বাইরের কেউ নই, ওকে? আমি এই কলেজে অনার্স থার্ড ইয়ারে পড়ি।
ও সরি, আমি ভেবেছিলাম আপনি।
হ্যাঁ, তুমি ঠিকই ভেবেছ, আমি তোমাকে ফলো করতেই কলেজে এসেছে। নীলা আমার কথায় মুচকি হেসে ক্লাসের দিকে চলে গেল। তার মানে তারও আমাকে ভালো লাগে, কিন্তু সে বুঝতে দেয় না। জান পাখি, ধরা তো তুমি খেয়েছ, এবার আমার মনের খাঁচায় বন্দি তোমাকে হতেই হবে বেবি।
শালা, তুই শেষ পর্যন্ত সত্যি আমার বোনকেই ভাবি বানিয়ে দিলি।
আমি এতক্ষণ নীলার চলে যাওয়ার দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসছিলাম। তখনই পেছন থেকে সিজনের এমন কথায় চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে বললাম, হারামি, তোর বোন মানে?
হ্যাঁ, ওই মেয়েটি আমার ছোট বোন নীলা। কিন্তু তুই কাজটা মোটেও ঠিক করলি না, ওকেই তোর নজরে পড়তে হলো।
আমি সিজনের কথাগুলো শুনে প্রচন্ড রেগে ওকে ইচ্ছা মতো লাথি উস্টা দিয়ে যাচ্ছে। শালা হারামি, এত সুন্দর একটা বোন ঘরে রেখে আমাকে সিঙ্গল বলে গোটা দিস?
ওই, আমি কি জল্লাদ নাকি যে তুই নিজের বোনকে তোর হাতে তুলে দেব?
চুপ শালা, আগে বললে তো তোকে এতদিন মামা ডাক শুনিয়ে দিতাম। নিজের বোন রেখে অন্য মেয়েকে বোন বানিয়ে আমাকে দুলাভাই ডাকার স্বপ্ন দেখিস?
ওই চুপ থাক, আগে ট্রিট দে। জানিস তো নীলা আমার ছোট বোন।
তুই কি আমাকে ব্ল্যাকমেল করছিস?
সেটা তুই যা ভাবিস।
ওকে চল ক্যান্টিনে, আগে তোর বোনকে আমার বউ করে ঘরে তুলি, তারপর শালা বুঝবে কত ধানে কত চাল।
হ্যাঁ সেটা দেখা যাবে, আগে খেয়ে নেই, পরে হজম করলেই হলো।
সিজনের কথা শেষ হলে আমি ওকে নিয়ে ক্যান্টিনে আসলাম। একমাত্র শালাবাবু না হলে কেমন দেখায়। ইস, আগে একবার সিজনের মুখে শুনেছিলাম ওর একটি ছোট বোন আছে, কিন্তু সে যে একটা পরী এটা জানছিল না। বিকেলে আমি আর সিজান বাইক নিয়ে কলেজ গেট দিয়ে বের হচ্ছে। এমন সময় নীলা এসে আমাকে সিজনের বাইকে দেখে সিজনকে বলল,
ভাইয়া, এই ছেলেটা তোমার সাথে কি করছে?
কেন, তুই ওকে চিনিস নাকি?
ভাইয়া, এই ছেলেটাই আমাকে কিছুদিন হলো ফলো করছে। তুমি ওনাকে আমার পেছনে আসতে নিষেধ করো।
ওর বোনের কথা সিজন কিছু বলতে যাবে তার আগেই আমি লাফ দিয়ে বাইক থেকে নেমে নীলার সামনে এসে দাঁড়ালাম। তারপর নীলাকে বললাম, তোমার ভাইয়ের কথা কে শুনছে? এই জান, তোমার ভাইয়া কি করেছে জানো? আমাদের প্রেম শুরু হওয়ার আগেই ট্রিট নিয়ে ফেলেছে। শুধু তাই নয়, আমাকে অনেক আগে থেকে দুলাভাই বলে ডাকে।
কি বলছেন এসব? ভাইয়া আপনাকে দুলাভাই বলে মানে?
হ্যাঁ, এই তুমি শুধু রাজি হয়ে যাও তাহলেই হবে। নীলা আমার কথার কোনো উত্তর না দিয়েই ওর ভাইয়ের দিকে তাকালো। তখনই সিজন নীলাকে ইশারায় বলল রাজি হয়ে যেতে। নীলা তখন মুচকি হেসে মাথা নিচু করে বলল,
হ্যাঁ, আমি রাজি।
সত্যিই তুমি রাজি?
হ্যাঁ, আমারও আপনাকে প্রথম থেকেই ভালো লাগে। শুধু আপনার সম্পর্কে কোনো কিছু জানতাম না বলেই এতদিন এমন করেছি, তার জন্য সরি। ভাইয়া যখন বলেছে তার মানে আপনি খুবই ভালো ছেলে।
এই, তুমি কি সত্যি আমাকে পছন্দ করেছ, নাকি ভাই বলেছে তাই হ্যাঁ বলে দিচ্ছ?
না, সত্যি আমার আপনাকে খুব পছন্দ হয়েছে।
শাওন, এবার ওকে নিয়ে আয়, লোকজন দেখলে খারাপ ভাববে।
সিজন কথাটা বলতে আমি আর নীলা ওর কাছে চলে আসলে নীলাকে বললাম বাইক উঠতে। সে বলল রিক্সা যাবে, তবুও জোর করে তাকে সিজনের সাথে পাঠিয়ে দিলাম। রাতে সিজনকে টেক্সট করলাম, তোর বোনের নাম্বার দে।
ওই, তুই আমাকে কি পেয়েছিস বলতো? আমার বোনের সাথে লাইন মেরে আমার কাছে ওর নাম্বার চাইছিস?
ওই চুপ কর শালা, ভুলে যাস না তুই আমার হারামি বন্ধুদের একটা।
হ্যাঁ জানি আমি, ওয়েট কর, সেন্ড করছি। এরপর আর বিরক্ত করবি না, সাদের সাথে বিজি আছি।
ওকে দাঁড়া, তোর গার্লফ্রেন্ডের সাথে একটু চ্যাটিং করি।
ওই, তুই একদম আমাদের মাঝে ঢুকবি না বলছি, তাহলে তোর প্রেমিকার নাম্বার পাবি না।
ওকে যা, বলবো না। তাহলে ওর নাম্বারটাতে?
চেক কর, পাঠিয়ে দিয়েছি।
Thanks শালাবাবু, চালিয়ে যা, বাই, আল্লাহ হাফেজ। প্রথমে সিজনের পাঠানো নাম্বারটা মুখস্থ করে নিলাম। তারপর কন্ট্যাক্টে লাভ you এসএন নামে সেভ করে নীলাকে কল দিলাম। প্রথমবার কলটা রিসিভ না হলেও পরের বার সে রিসিভ করে সালাম দিলে আমি সালামের জবাব দিতে নীলা আমাকে অবাক করে দিয়ে বলল,
আপনি আপনি আমার নাম্বার কোথা থেকে পেলেন?
তার আগে বলো, তুমি আমায় চেনো?
হ্যাঁ, আপনি তো সেই ইফটিজারটা, তাই না?
এত তাড়াতাড়ি মনে জায়গা দিয়ে দিলে, না বলতে কেমন চিনে ফেলেছ?
হুম, আপনি কেন কল দিয়েছেন?
আমার জানটার সাথে একটা কথা বলতে ইচ্ছা করছে, তাই।
কি কথা বলবেন?
তোমার মনের কথা বলবে আমায়?
কেন আপনাকে কেন বলবো শুনি?
ওকে, বলতে হবে না, ফোন রাখছে, আল্লাহ হাফেজ। এই বলে আমি যখন রেড বাটন প্রেস করব ঠিক তখনই নীলা বলল,
এই এই লাইন কাটবেন না প্লিজ, আমি বলবো আমার মনের কথা, প্লিজ প্লিজ প্লিজ।
ওকে তাহলে বলো।
বলছি, ফোনে না বলে আমরা কি কোথাও দেখা করতে পারি না? সব কথা কি আর ফোনে বলা যায়?
ওয়াও জান, তুমি তো খুব রোমান্টিক। আচ্ছা ঠিক আছে, আমরা কাল কলেজ ছুটির পর শালাবাবুর বাইক নিয়ে দুজনে কোথাও ঘুরতে যাব, ওকে?
হ্যাঁ, কিন্তু ভাইয়ার বাইকে কেন? আপনার বাইক নেই?
হ্যাঁ আছে, বাট অনেকদিন চালানো হয়নি। ওকে, ঠিক থাকলে কলেজ যাওয়ার সময় তোমাকে নিতে আসবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, অনেক রাত হয়েছে, এখন ঘুমান।
ওকে জান, বাই, আল্লাহ হাফেজ। নীলের সাথে কথা বলে হাসতে হাসতে বিছানায় এসে পাগলিটা খুবই লাজুক আর বোকা, একটু বয়ফ্রেন্ডের সাথে ভাব নিতেও পারে না। অবশ্য আমি ওসব ভাবনা লোকদের পছন্দ করি না। পরের দিন সকালে গ্যারেজ থেকে বাইকটি বের করে দেখে সবকিছু ঠিক আছে। যাক ভালোই হলো, আজ আমার ক্রাশটাকে নিয়ে সারা বিকেল ঘুরব। এই ভেবে বাইক স্টার্ট দিয়ে কানে হেডফোন লাগিয়ে নীলাকে কল দিয়ে বললাম বাইরে এসে দাঁড়াতে। কিছুক্ষণ পর নীলাদের বাসার সামনে আসতে সে দ্রুত বাইকে উঠে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর কানের কাছে মুখ নিয়ে মৃদু স্বরে বলল,
এই চলুন না, আজ কলেজে না গিয়ে দুজনে নদীর পাড়ের থেকে ঘুরে আসি।
কি ব্যাপার, হুম, একদিনের ব্যবধানে এত পরিবর্তন?
এই একদিনের জন্য মানে?
হ্যাঁ, কালও তো বললে তোমার পেছনে না ঘুরতে, আর আজই কলেজ ফাঁকি দিয়ে আমার সাথে ঘুরতে যেতে চাইছ?
শুনুন, আমার আপনাকে প্রথম দিন থেকেই ভালো লাগে, তাই। আর ভালোবাসা হোক সেটা কিছুদিনের, তবুও তার গুরুত্ব তো একই থাকবে, তাই না?
হ্যাঁ সেটাও ঠিক। এভাবে দুজন কথা বলতে বলতে নদীর পাড়ে এসে বাইকটা এক সাইডে দাঁড় করিয়ে নীলার হাত ধরে বাইক থেকে নামিয়ে তাকে খুব কাছে নিয়ে আসলাম।
এই কি করছেন?
শালার বোনকে একটু আদর করছে।
বিয়ের আগে কিছু হোক আমি সেটা পছন্দ করি না।
আচ্ছা ঠিক আছে, সরি।
এ বলে নীলাকে ছেড়ে দিয়ে ব্যাগ থেকে একটি স্বর্ণের আংটি বের করে তার সামনে হাঁটু গেড়ে বসে বললাম, তোমাকে চাই আমোদ সকাল দুপুর সাজে, তুমি আছো এই হৃদয়ের প্রতিটি অনুভবে মিশে। সত্যি বলছি, খুব ভালোবাসি তোমাকে। I love you my crush, will you marry me?
হ্যাঁ, আমিও আপনাকে ভালোবাসি আর আপনার বউ হতে চাই। Yes, I want to marry you.
Nila আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করতেই আমি তার হাতে আংটিটা পরিয়ে দিয়ে জড়িয়ে ধরতে গিয়েও ফিরে আসলাম, কারণ সে চায় না বিয়ের আগে আমি তার কাছে যাই। কিন্তু হঠাৎ নীলা আমাকে অবাক করে দিয়ে দৌড়ে এসে আমার বুকে মাথা রাখল। আমিও তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম।